জয় জয় শ্রীরাম। আমাদের বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। আমরা এত বছর ধরে মার খেয়েছি, আমরা নেতা চিনতে ভুল করেছি। আমরা এমন জনকে নেতা বানিয়েছি যারা আমাদের বিপদে ফেলে পালিয়ে গেছে, ওই পাশের দেশে বসে বসে ভিডিও গেমস খেলছে। আজকে আমরা নেতা পেয়ে গেছি। আমাদের নেতা হবে আমাদের সাধুরা। সাধুরা যে পথ দেখাবে আমরা সেই পথে আগমন হলো। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আমাদের যে আট দফা, সেই আট দফা দাবি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে আপনারা দেখেছেন চট্টগ্রামে দুই লক্ষেরও বেশি মানুষ নিয়ে আমরা সমাগম করেছিলাম। আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, যদি এই আট দফা দাবি না হয় তার চাইতে অধিক মানুষ এনে এই ঢাকায় আমরা জড়ো করব। যতক্ষণ আমাদের দাবি মানা হবে না ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। তাই আজকে শুধু আমরা শুনবো, সাধুরা বলবে, ওনারা আমাদের যে নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনা মোতাবেক এগিয়ে যাব। যদি নিজের নিজের সর্বস্ব দিতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দেব, আমাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে আনবো। একটি কথা বলেই শেষ করব, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। জয় জয় শ্রীরাম।
এই জেগেছে রে জেগেছে, আমার দেশ আমার মা, বাংলাদেশ ছাড়ব না।
এরপরে হচ্ছে
এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই কোথায় কোথায় বাংলা ছাড়, এই কোথায় কোথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদার?
এখন এটা দেবে।
আজ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সকল সনাতনী ছাত্র জনতার মহাসমুদ্রের ঢলে পরিণত হয়েছে, শুধু তাদের অস্তিত্ব অধিকার টিকিয়ে রাখার জন্য। আজ বাংলাদেশের সনাতনীরা বছরের পর বছর ধরে নির্যাতিত হয়ে আসছে, কিন্তু সেই নির্যাতনের মাত্রা এখন এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে আমাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে। আমাদের আন্দোলন ব্যতীত এখন আর কোনো পথ নেই। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে সেই দিন রাত থেকেই বাংলাদেশের হিন্দুদের উপর পঁচিশে মার্চের মতো নির্মমভাবে ঝাঁপিয়ে পড়া হয়েছে। বাংলাদেশের হিন্দুদের প্রতিটি ঘর, মঠ, মন্দির জ্বালাও পোড়াও করা হয়েছে। অথচ এই যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে শুধুমাত্র কিন্তু একটি সম্প্রদায় অংশগ্রহণ করেনি। সেই আন্দোলনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই অংশগ্রহণ করেছি। তাহলে আজ সেই আন্দোলনে সফল হওয়ার পরে দুঃখিত, সেই আন্দোলনে সফল হওয়ার পরে বৈষম্যের শিকার আমরা কেন হচ্ছি? অথচ বাংলাদেশের সংবিধানের
শ্রীরাম! আমাদের প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আট দফার বাস্তবায়ন। তার বিকল্প আমাদের কিছু নেই, এটা চিরন্তন সত্য। কিন্তু আট দফা বাস্তবায়নের পাশাপাশি সামনে আপনাদের একটি বিশাল উৎসব, যেটি শারদীয় দুর্গাপূজা, সেটি নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আমি যদি প্রশ্ন করি যে সেটি নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি? কেন এই অশুভ শক্তি, আসুরিক শক্তি বসে আছে কালো থাবা নিয়ে আপনার মন্দিরে হামলা করার জন্য, আপনার পূজাকে নস্যাৎ করার জন্য। তাহলে সে অশুভ শক্তিকে আপনি কিভাবে দমন করবেন? আজকের এই সমাবেশে আপনারা প্রতিজ্ঞা করুন, এবারে দুর্গা পূজায় আমরা একটি মন্দিরে হামলা হতে দিব না। পারবেন এই প্রতিজ্ঞা করতে? যে যেই প্রান্ত থেকে এসেছেন দেশের, সে সেই অবস্থান থেকে তার এলাকায় একটি প্রতিরোধ টিম গঠন করুন। আপনি অসুরের বিরুদ্ধে অস্ত্র ধরবেন, মানুষের বিরুদ্ধে নয়। কারণ সনাতন মানবতার ধর্ম, আমরা মানবতাকে ভালোবাসি, সকল ধর্মকে শ্রদ্ধা করি, সকল ধর্মকে সম্মান করি, কিন্তু হিন্দুত্বে আমরা অনড় এবং আপোষহীন। আমার ধর্ম রক্ষায় আমি আপোষহীন। তাহলে আসুন এখানে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মন্দির রক্ষায় এবারে পূজায় সর্বশ্রেষ্ঠ ভূমিকা রাখবো। পারবেন তো? সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি চাই এই প্রতিজ্ঞা নিয়ে আপনারা এখান থেকে যান। এখন থেকে মঠ মন্দির রক্ষা, মায়ের ইজ্জত রক্ষায় আপনারা সর্বোচ্চ ভূমিকা রাখবেন। তার পাশাপাশি এই আট দফা বাস্তবায়নের জন্য যে সংগ্রাম, যে প্রতিরোধ, সেটি চলমান থাকবে এবং চলবে। নমস্কার সকলকে, জয় শ্রীরাম।
দশমী থেকে বিসর্জন। আমরা চাই দ্রুত আমাদের দুর্গাপূজার যে পাঁচ দিন ছুটি দাবি করা হয়েছে, সম্পূর্ণভাবে এই ছুটি বাস্তবায়ন করা হোক। আমরা আমাদের পূজা উদযাপন করতে চাই।
এরপর আমরা বলতে চাই, আমি নিজে লালমনিরহাট গিয়েছি, এখানে যারা যারা সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের দ্রুত পুনর্বাসন করা হোক। আমার অনেক হলের অনেক ছেলে তারা বাসা ফেলে আসতে ভয় পায়, বাসায় কখন আক্রমণ হয়ে যায়। আমরা এর দ্রুত প্রতিকার চাই। এবং আমাদের সাত নম্বর যে দাবিটা, দ্রুত আমরা সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের উন্নয়ন চাই। আমি নিজে যেরকম আমার ধর্মের শিক্ষা পেতে আমার অসুবিধা হয়, আমি জানি সকল ভাই বোনের এই শিক্ষা পেতে অসুবিধা হয়। আমরা দ্রুত সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের উন্নয়ন চাই। সেখানকার একজন শিক্ষক একশো উনআশি টাকা চল্লিশ পয়সা বেতন পায়। কলেজ আছে, তারা কিভাবে চলে? সবাইকে আমি আমার দাবিগুলো জানাইছি। আমাদের আট দফা দ্রুত যদি পালন করা না হয়, আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার। জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
সংখ্যালঘু জেগেছে।
রক্তের বন্যায়।
এখন
সবাইকে আজকের বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে যে সকল সনাতনী সাহসী সংগ্রামী ভাইয়েরা আজকের এই গণসমাবেশে উপস্থিত হয়েছেন, সবাইকে সম্মিলিত সংখ্যালঘু জোট এবং বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচারিত, নির্যাতিত এবং নিপীড়নের প্রতিবাদে পাঁচই অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে আন্দোলন করছি, জাতির কাছে আমাদের পূর্ব ঘোষিত আট দফা দাবি, কিন্তু অত্যন্ত দুঃখের সহিত জানানো হচ্ছে যে রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়ার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পদক্ষেপ গ্রহণ করেনি। বাংলাদেশের সনাতনীরা আজ বসে থাকবে না, তারই প্রমাণ আজকের এই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার ইতিমধ্যে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সনাতনীরা এখন লড়াই করে নিজেদের অধিকার আদায় করে নিতে জানে। আমরা আজ পর্যন্ত কারো মন্দির উপাসনালয়ে হামলা করিনি। আমরা বিশ্বাস করি সনাতন ধর্ম মা, মাটি এবং ভূমি রক্ষা করার ধর্ম, কিন্তু সেই ভূমি সন্তানদেরকে যদি ভূমিহীন করে দেওয়ার পায়চারা চলে, তাহলে এই দেশের সমগ্র সনাতনী কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলবে। সংগ্রামী বন্ধুরা, সেই আন্দোলনে ভেসে যাবে টেকনাফ থেকে তেতুলিয়া, উড়িষ্যা থেকে পাটুরিয়া, বাংলাদেশের সনাতনী উঠবে গর্জন করে। সেই হুঙ্কারে সমগ্র নিপীড়নের বিদায় হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেকেই বক্তব্য দিবেন, তাই বক্তব্য দীর্ঘ করছি না। আপনাদেরকে জানাচ্ছি বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে নমস্কার।
ধন্যবাদ পীযূষ দা।